আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শুক্রবার চলে আসলাম মিরপুর হাটে আপনাদের উদ্দেশ্যে। নামাজের পর বের হয়েছি, যার কারণে অনেকটাই লেট হয়ে গেছে আমাদের হাটে পৌঁছাতে। তো হাটে দেখলাম যে অনেকগুলো দোকানে চলে গেছে, তো যতটুকু আমরা ভিডিও করতে পারছি, তো আশা করি সবাইকে সব কিছু দেখাতে পারবো। সো ফার্স্ট ভিজিটে আমরা দেখতে পেলাম কিং কবুতর, যেটা খুবই সুন্দর ছিল। দেন দেখতে পেলাম আমার লক্ষা টাইপের এক ধরনের কবুতর, যেটার নাম হলো ফ্যান্টেইল পিজিয়ন। তো আমি ভালোভাবে জানি না তো কবুতর সম্পর্কে, তবু যতটুকু জানি ততটুকু বললাম। তো আমি এই যে সাইডে নাম দিয়ে দিছি কবুতরগুলো, যে কোনটা কোন কবুতর, ওই নামগুলো আপনারা দেখে নেন। আর এটা হচ্ছে আপনার হোমা আমরা বলি, তো শো হোমার যেটাকে বলে, এটা আমরা বাংলা ভাষায় যেটাকে সবজি হোমা বলি। তো এখানে ছিল কিছু সিরাজি বা লাহোরি, অনেকে অনেক নামেই চিনে। দেন কবুতর ভিজিট করতে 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 আমরা একটু হাটের দিকে আগাইলাম। হাটে ঢোকার শুরুতেই আমরা কিছু মুরগি দেখতে পাই। তো মুরগি আপনাদের দেখাই, এরপরে তো দেখাবো আকর্ষণীয় যে জিনিসগুলো আছে ওইগুলা। তো ফার্স্টে আপনাদের দেখাই এই যে ব্রাহ্মার বেবি, যেগুলা ঝিমাইতাছিল। আর এখানে ছিল আপনার কিছু সোনালি মুরগির বাচ্চা মেবি এগুলা। হ্যাঁ, এটা সোনালি মুরগির বাচ্চাই হবে, এছাড়া অন্য কিছু না। দেন নিচে ছিল একটা ফাউমি মুরগি। কিন্তু সবচেয়ে বেশি সুন্দর লাগে আমার কাছে একটা জিনিস, সেটা হচ্ছে ওয়ার্ল্ডে সবচেয়ে ছোট মুরগি, যেটাকে বলা হয় আপনার সেরামা। তো সেরামার এটা মেল ছিল, তো এটা মেবি ক্রস ব্রিডিং। আর এখানে ছিল ফাইটার, ফাইটার এক জোড়া ছিল। এগুলোর প্রাইসটা আনুমানিক একটু ভালোই বলতেছিল, 10,000 টাকার মতো চাইতেছিল ওনারা। তো এই যে একটা মুরগি ভাই, অস্থির একটা মুরগি। আগে নিচের মুরগিটা আপনাকে দেখাই, যে নিচের মুরগিটা এই যে সিল্কি মুরগি, যেটা দেখতে খুবই কিউট লাগতেছে, 6,000 টাকা। এটা পারলে বলেন যে নাম কি এই মুরগিটার। দেখি যারা যারা জানেন এই মুরগিটার নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই মুরগির প্রাইসটা আপনারা সরাসরি শুনে নেন।
ভাই এটা কি মুরগি? লাসা। এটি প্রাইস কিরকম ভাই?
তো ভিডিওটা আমি রেকর্ড করার পর আমি ভয়েস দিতেছি, এই জন্য আমার মনে হয়, কিন্তু মুরগিটা আমার খুবই ভালো লাগছে। কিন্তু এখন শীতকাল তো মুরগিগুলো একটু অসুস্থ অসুস্থ। তো এখানে কিছু ছিল লাভবার্ড, লাভবার্ডগুলো কালারফুল, খুবই দেখতে ভালো লাগে, আমার খুবই পছন্দের তালিকার মধ্যে একটি পাখি। আর পাশেই ছিল কিছু আপনার এই যে ওই কর্নারে ককাটেল। আর এই পাশে ভাই মাশাআল্লাহ, পাখিগুলা ভাই ক্যামেরার থেকে বেশি সরাসরিতে দেখতে খুবই সুন্দর লাগতেছিল। মানে পাখিগুলা খুবই অ্যাক্টিভ ছিল। এই শীতের মধ্যে আমি সব পাখির থেকে এই পাখিগুলাকে ভালোই অ্যাক্টিভ দেখছি। দুই একটা হয়তো বা ঝিমাইতেছে, বাট পাখিগুলা ভালোই অ্যাক্টিভ। তো এখানে কিছু জাভা ফিঞ্চ, দেন কিছু লাভ বার্ড, অনেকে অনেক ধরনের পাখি নিয়ে আসছে। কেউ হ্যান্ড ফিডিং করে ওই যে ট্রেন করা পাখি নিয়ে আসছে।
অনেকেই অনেক ধরনের পাখি আনছে। তো আপনারা মিরপুর হাটে গেলে অনেক কিছু দেখতে পারবেন। আর এই যে ডায়মন্ড ডাভ, যেটা আমি অলরেডি কিনে রাখছি, এটার সেট আপটা আপনাদের অবশ্যই দেখাবো যে কীভাবে আমি সেট আপ করছি এটার। তো এটার ফুল সেট আপটা আমার এখনও রেডি হয়নি, আমি খুব শীঘ্রই সেট আপ দেওয়ার জন্যই করব। এই ডায়মন্ড ডাভগুলা আমি দাম দর করছিলাম, বাট এখানে তুলনামূলক একটু দামটা বেশি। তো দাম নিয়ে আজকে কথা না বলি, আজকে শুধু আপনাদের পাখিগুলা দেখাই। এগুলা হচ্ছে কিছু ছোট বাচ্চা লাভবার্ডের, আর পাশেই ছিল লরির বাচ্চা, যেগুলা হ্যান্ড ফিডিং করায় আপনারা ভালোই বড় সাইজ করাইতে পারবেন। তো আমরা আগে যাই। এখানে ছিল আপনার কিছু mango colour parrot and white colour parrot, যেগুলো দেখতে খুবই অসাধারণ লাগতেছিল। তো আজকের ভিডিওতে আমরা প্রাইস জানাবো না, আপনারা যদি অবশ্যই আমাকে সাপোর্ট করেন, চ্যানেলের পাশে থাকেন, লাইক শেয়ার করেন, তাহলে অবশ্যই আপনাদের জন্য প্রাইস ভিত্তিক কিছু ভিডিও আনবো। আর এই যে একটা দেখেন ভাই, নাম দিয়ে দিছি, দেখে নিয়েন পাখিটার নামটা কি, সাইজটা এরকম বড় হয়, পাখিটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে, সত্যি কথা খুবই কিউট একটা পাখি। ওরে হাত দেওয়ার সাথে সাথে ও মুখ বের করে মানে আমার হাত খাওয়ার জন্য ট্রাই করতেছিল। যাক, দেন আমরা একটু আগে যাই। এই যে আপনার লরির বাচ্চা, যেগুলো খুব ছোট সাইজ, ছোট সাইজ কি ভালোই বড় সাইজ, এগুলোর ফেদার আসতেছিল। নিচে ছিল কিছু লরি অ্যান্ড আপনার, হ্যাঁ সবগুলোই তো লরি লাগতেছে। দেন চলে আসলাম অ্যাডাল্ট সাইজের লরির কাছে, যেটাকে রেইনবো লরিও বলা হয়। আপনার এই পাখিগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আর এখানে ছিল লাভবার্ড আর লরির বাচ্চা, লরির বাচ্চা না, এগুলো সবই লাভবার্ডের বাচ্চা, সরি লরির বাচ্চা এখানে একটাও নেই, এগুলো সব হ্যান্ড ফিডিংয়ের জন্য। আর বাচ্চাগুলোর প্রাইস ভাই আজকে প্রচুর দাম চাইতেছে। মানে মিরপুর হাট আমি ভাবছিলাম যে তুলনামূলক দাম কম হবে পাখির ক্ষেত্রে, কিন্তু মিরপুর হাটে আমি দেখলাম যে তারা খুবই বেশি দাম চাইতেছে। তো জানি না আসলে এতটাই বেশি কিনা, আমি পাখি সম্পর্কে এতটা আইডিয়া রাখি না, কিন্তু যতটুকু জানি যে এত দাম হওয়ার কথা না। হ্যাঁ, বড়গুলার দাম আর তুলনামূলক আপনার 5 থেকে 10 হাজার টাকার মধ্যে এগুলা ঠিক আছে, বাট ছোটো বাচ্চাগুলো একটু বেশি চাইতেছে দামগুলা। এখানে ছিল কিছু ককাটেল, ককাটেলগুলাও চুপচাপ ঝিমাইতেছে, কারণ শীতের মৌসুমে ভাই পাখিগুলা স্বাভাবিক ঝিমাইবেই। তো যারা শীতের মধ্যে পাখি কেনার চিন্তা ভাবনা করতেছেন, চেষ্টাও না চিন্তা ভাবনা করতেছেন, তারা একটু স্থির থাকেন। আর যদি কিনে রাখেন, যদি সুন্দর মেনটেন করতে পারেন তাহলে করেন, সমস্যা নাই। কারণ যারা পাখি পালা বা পাখি নিয়ে অভ্যস্ত হয়ে গেছে তাদের ক্ষেত্রে এই শীতকাল গরমকাল কিছুই না। আমি পুরো হাটটা ভিজিট করছি, ভিজিট করার পর খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাইছি। তো আজকের জন্য এইটুকুই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি আপনারা প্রাইসওয়ালা ভিডিও চান তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ।